Eklavya মডেল স্কুলে বা যে রেসিডেন্সিয়াল স্কুলও হয়, সেখানে দারুণ রিক্রুটমেন্টের আপডেট আসলো। খুব সুন্দর একটা বিজ্ঞপ্তি, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে হয়ে থাকে। সেখানে টিচিং এবং নন টিচিং স্টাফের জন্য সুন্দর একটা রিক্রুটমেন্টের আপডেট এসছে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে ডিসকাস করব কী কী পজিশন আছে, কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কীভাবে প্রিপারেশান নিতে হবে, কী কী ক্রাইটেরিয়া আছে, কী কী কোয়ালিফিকেশান লাগছে, সব কিছু আলোচনা করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে এবং ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে তবেই অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করবে। সুবর্ণ সুযোগ যারা টিচিং প্রফেশন আসতে চাইছো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো এখানে এটা টোটাল ব্যাপারটা আছে, আমরা মেন মেন পয়েন্টগুলো ডিসকাস করব। খুব সুন্দর একটা অপরচুনিটি, তোমরা যারা টিচিং বা নন টিচিং দুটো পজিশনের জন্যই অ্যাপ্লাই করছো। দেখো এখানে তেইশ দশ থেকে তোমার অনলাইন সাবমিশন অ্যাপ্লিকেশন ফর্ম, এটা তেইশ দশ থেকে আপ টু তেইশ দশ এটা করা যেতে পারবে, ঠিক আছে? এটা তোমরা খেয়াল রাখবে, মানে অলরেডি প্রসেসটা চলছে। Online application of application form এটা আপ টু এগারোটা পঞ্চাশ দেওয়া আছে। এখানে তোমাকে যেটা হচ্ছে যে পেমেন্টটা করতে হচ্ছে, fee payable for this exam সেটা দেওয়া আছে, সেটা debit card, credit card, online মোডে তুমি দিতে পারো। আচ্ছা, কী কী ভাবে সামারি ফিজের আন্ডার যারা প্রিন্সিপাল হিসাবে অ্যাপ্লাই করছে প্রসেসিং ফি পাঁচশো, সব সব জায়গায় পাঁচশো, প্রিন্সিপাল বা P G T, T G T, non teaching staff সবার জন্যই ফিসটা পাঁচশো রাখা হয়েছে। For candidate other than female, যারা female S C S T P W D candidate তাদের জন্য পাঁচশো, এবং তার বাইরে যারা ক্যান্ডিডেট আছে সেটা প্রিন্সিপালের জন্য আড়াই হাজার টোটাল, পিজিটি টিজিটির জন্য দু হাজার এবং নন টিচিং স্টাফের জন্য পনেরোশো টাকা অ্যাপ্লিকেশান ফিস। হ্যাঁ, অ্যাপ্লিকেশান ফিসটা যথেষ্টই বেশি, এরা আসলে সিরিয়াস ক্যান্ডিডেট চায়, তাই জন্য অ্যাপ্লিকেশান ফিসটা বেশি রাখে, সেটা মাথায় রাখতে হবে। নেক্সট যেটা হচ্ছে যে এখানে টোটাল কটা কি ভ্যাকেন্সি আছে, কী কী পজিশান সব কিছু করবো। একটা বড় নোটিফিকেশান, আমি মেন মেন জায়গাগুলো টাচ করে যাব, বাকিটা আমাদের যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আমরা দিয়ে দেবো। প্রিন্সিপালের টোটাল ভ্যাকেন্সি আছে দুশো পঁচিশটা, পোস্ট গ্র্যাজুয়েট টিচার আছে চোদ্দোশো ষাট, আর যারা গ্র্যাজুয়েট টিচার তারা থ্রি নাইন সিক্স টু আছে, ফিমেল স্টাফ পাঁচশো পঞ্চাশ, হোস্টেল ওয়ার্ডেন ছশো পঁয়ত্রিশ, accountant sixty one, junior secretariat assistant দুশো আঠাশ, ল্যাব অ্যাটেন্ডেন্ট একশো ছাব্বিশ, টোটাল সাত হাজার দুশো সাতষট্টি। অনেকগুলো ভ্যাকেন্সি, দারুণ ভ্যাকেন্সি। ভ্যাকেন্সিগুলোকে কাজে লাগাও, এগুলো সাবজেক্ট ওয়াইজ দেওয়াও আছে।
পোস্ট গ্র্যাজুয়েট টিচার ইংলিশে একশো বারো, হিন্দিতে একাশি, কেমিস্ট্রিতে, এইভাবে টোটাল দেওয়া আছে সব। আমি বারবার বলছি, নোটিফিকেশানটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে তুমি পেয়ে যাবে। তো এখানে লাইব্রেরিয়ান, তারপর মিউজিক টিচার, আর্ট টিচার, সব রকম আছে এখানে। এখানে নন টিচিং স্টাফেরও ব্যাপার আছে, hostel warden, hostel warden male, female, female nurse, accountant, junior secretary, lab attendant, সব রকম পজিশন এখানে আছে। প্রিন্সিপাল, প্রিন্সিপালের জন্য যেই ব্যাপারটা আছে, ডেজিগনেশন প্রিন্সিপাল, সেখানে পোস্ট গ্র্যাজুয়েট চেয়েছে এবং তার সাথে নির্দিষ্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। তারপর পিজিটি যেটা আছে, যে টিচার আছে ট্রেন্ড, সেইখানে তোমাকে যেই ব্যাপার যেটা আছে যে সুইটেবল বেঞ্চমার্ক, তোমাকে হিস্ট্রি সাবজেক্ট আছে। পোস্ট গ্র্যাজুয়েট পিজিটির জন্য তোমার Hindi, English, biography already discuss করেছি। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারদের জন্য science, social, mathematics, computer science, Hindi, English, regional language সবগুলো আছে। Trained graduate teacher T G T music আছে, আর্ট আছে, লাইব্রেরিয়ান আছে, জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে, অ্যাকাউন্টেন্ট আছে, হোস্টেল ওয়ার্ডেন, ফিমেল স্টাফ, আমরা সবগুলো ডিসকাস করলাম। ক্যাটাগরিগুলো আরও ডিটেলসে ওখানে দেওয়া আছে, তোমরা ইন জেনারেল নোটিফিকেশানটা পুরোটা দেখে ভালো করে তবেই অ্যাপ্লাই করবে। এরপর আমরা দেখব যে যে প্রিন্সিপাল যে পজিশনটা আছে বা এই যে পজিশনগুলো আছে এবং তাদের পে স্কেলটা কী আছে। এখানে যেটা প্রিন্সিপালের জন্য দেখতে পাচ্ছি লেভেল টুয়েলভ, পিজিটির জন্য লেভেল এইট, টিজিটির জন্য level seven, librarian level seven, arts music টিচারের জন্য লেভেল সিক্স এবং female nurse staff five, level five, hostel warden level five, accountant level six, J S A level two R lab attendant level one. এই স্কেলে পেমেন্টটা হয়ে থাকবে। তো এটা যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যা রুলস সেভাবে হবে। কি কি থাকবে পরীক্ষার মধ্যে? প্রিন্সিপালের হিসাবে পরীক্ষা দিতে গেলে যেখানে দেখা যাচ্ছে যে রিজনিং, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, একাডেমিক রেসিডেন্সিয়াল আসপেক্টের উপর কোশ্চেন থাকবে, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড ফিনান্সের উপর থাকবে, ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট থাকবে। এটা গেল প্রিন্সিপালদের জন্য। তো এটা তারপর tier two, tier one, tier two সেখানে হবে component of the test, academic and residential aspect, administration and finance detail, syllabus upload website. তারপর টায়ার থ্রিতে পার্সোনাল ইন্টারভিউ ফর্টি মার্কস থাকবে। এটা গেল প্রিন্সিপালদের জন্য। আর যারা পিজেটি, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, রিজনিং অ্যাবিলিটি থাকবে, জেনারেল নলেজ অফ আইসিটি থাকতে হবে, টিচিং অ্যাপটিটিউড থাকতে হবে, ডোমেন নলেজ থাকতে হবে, experience activity based on study based question, N E P two zero two zero, language part সিক্সে ল্যাঙ্গুয়েজ কম্পিটিশন টেস্ট থাকবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট থাকবে, সাবজেক্ট স্পেসিফিক টেস্ট থাকবে চল্লিশ নম্বরের উপর, এইভাবে টোটাল হবে। আর টিজিটির জন্য টায়ার ওয়ানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, রিজনিং থাকবে, জেনারেল নলেজ অফ আইসিটি থাকবে, টিচিং অ্যাপটিটিউড থাকবে, ডোমেন নলেজ থাকবে।
এক্সপেরিয়েন্সিয়াল এক্সপেরিয়েন্সিয়াল অ্যাক্টিভিটি, তারপর N E P two zero two zero যে রুলস রেগুলেশন সেগুলো জানতে হবে। এইভাবে হবে পার্ট সিক্স এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজের এখানে ব্যাপার থাকবে। তারপর স্টেপ, প্রত্যেকটারই আলাদা আলাদা স্টেপ আছে। হোস্টেল ওয়ার্ডেনের জন্য জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, রিজনিং এবিলিটি থাকছে, নলেজ অফ আইসিটি থাকছে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি থাকছে এবং টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হচ্ছে। এইভাবে টায়ার অনুযায়ী সিলেকশন অ্যাকাউন্টেন্টের জন্য থাকছে general awareness, reasoning ability, knowledge of I C T, quantitative aptitude, language competency. ল্যাঙ্গুয়েজটা ভালো করে জানতে হবে এবং component of the test, subject specific syllabus test থাকবে, সেটাও অ্যাপেয়ার করতে হবে। নার্সদের জন্য সিলেবাসটা একটু অন্যরকম থাকবে। এইভাবে প্রত্যেকটা সিলেবাস ধরে ধরে পরীক্ষা হবে। অনেকগুলো পজিশন, অনেকগুলো টাইপের Job আছে, সবগুলো প্রত্যেকটা টায়ার ওয়ান, টায়ার টু এবং তারপর ফাইনাল স্টেজে গিয়ে সিলেকশন হবে। তো এইভাবে তোমাদেরকে সঠিক প্রিপারেশান নিয়ে যারা টিচিং লাইনে যেতে, এটা সেন্ট্রালের স্কুল, দারুণ সুযোগ, এটাকে ভালো করে কাজে লাগাও এবং নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো। এখানে আমরা বেসিক ইনফরমেশানগুলো ডিসকাস করলাম। এটা অনেক বড় এক নোটিফিকেশান, তো আমরা আর ফার্দার এর মধ্যে যাব না। যেটা বিষয়টা দাঁড়াচ্ছে, principal, post graduate teacher, graduate teacher, attendant, accountant, এই ধরনের পজিশনের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা এটা অ্যাপ্লাই করো এবং নোটিফিকেশানটা সম্পূর্ণভাবে ঠিকঠাক করে পড়ে তবেই অ্যাপ্লাই করো, দারুণ সুযোগ। আর যদি কোনো হেল্পের দরকার হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা সর্বতভাবে সহযোগিতা করবো। ইমিডিয়েটলি অ্যাপ্লিকেশান করো এবং সিরিয়াস হলে তবেই অ্যাপ্লিকেশান করো, সেই জন্যই অ্যাপ্লিকেশান ফিসটা হয় তত বেশি রেখেছে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও সহযোগিতা দরকার হলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তুমি প্রয়োজনীয় তথ্য জেনে নাও।